হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো দেখতেই পারছো আগের ভিডিওতে কিন্তু আমরা মামা বাড়ি চলে এসেছি। আর এইখানে কিন্তু আমাদের ঠাকুর ঘর। তো দেখো কত সুন্দর আছে আমাদের মামা বাড়িতে ঠাকুর ঘর। আর এইখানে গোপু কৃষ্ণ গোমাতা ওরা সকলে আছে। আর এইখানে দেখতেই পারছো কত সুন্দর করে আমার দিদি সাজিয়ে গুছিয়ে রেখেছে, দেখতেই পারছো। আর এইখানে কিন্তু আমি লিখবো আলপনা। তো এই দেখো আমি কিন্তু যেমন তেমন আলপনা আঁকতে পারি, কিন্তু বন্ধুরা আমি অত ভালো করে আলপনা আঁকতে পারি না, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার আলপনাটা। তো এইখানে কালী পুজো হবে তো তাই এইখানেও এঁকেছি। আর এইখানে একটা জবা ফুল এঁকে দিয়েছি। এই দেখো আমাদের কিন্তু মা কালী, জগৎ জননী মা। আর এইখানে দেখো কুমড়ো তুমড়ো সব কিছু নিয়ে এসেছে। আর এইখানে আছে কিন্তু আলতা সিঁদুর, আর এইখানে আছে খই পান পাতা। তো আর এইখানে আছে কিন্তু এটাতে মালা আছে আমাদের কালী মায়ের। আর এইখানে যেহেতু প্রসাদ বানানো হবে তাই সামানগুলো আছে ওইখানে, মশলা টশলা। আর এইখানে কিন্তু আমার বাবা আর আমার ভাই কিন্তু এইখানে বেঁধে দিচ্ছে। আর দু একটা দুয়ারে দিয়েছি, দেখতেই পারছো আলপনাগুলা। আর এইখানে কিন্তু লাইটিং লাগানো হয়ে গেছে আমাদের, যেহেতু কালী পুজো হবে। আর আরেকবার তোমাদেরকে সকলকে আমাদের ঠাকুর ঘর দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু খুব ভালো লাগছে, তাই তোমাদেরকে বারবার করে ঠাকুর ঘরটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কিন্তু। তো দেখতেই পারছো এইখানে কিন্তু আমি এবার দুয়ারে প্রদীপ দেব। তো এই দেখো আমি এইখানে দিয়ে দেবো।
আর
এই দেখো বন্ধুরা এইখানে কিন্তু মহাপ্রসাদ হবে খিচুড়ি, তাই দেখতেই পারছো সব কিন্তু ভেজে ভেজে রেখে নিয়েছে, কিন্তু ভাজা হয়েছে আর কিছুগুলা কিন্তু হয়নি।
কিছুগুলা
আর এইখানে কিন্তু সব মশলাগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর রাত 12টার সময় কিন্তু আনবে বাড়ি, তাই রাত তক ফটকা ফোটাচ্ছে, দেখতেই পারছো। আর কিন্তু চলে এসেছে আমাদের বাড়ি। আর এইদিকে কিন্তু নিয়ে চলে এসেছে বাড়ি, তো দেখতেই পারছো কিন্তু খুব সুন্দর লাগছে। আর ধুনা দিচ্ছে, দেখতেই পারছো আমাদের বাড়ি।
তুই যে মা আলোর দিশা, শক্তিরূপা খড়গহস্তা মহাকালী অপরূপা। তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা, জয় জয় মা রানী মা, জয় জয় মা, জয় জয় মা।
আমার জানতে ইচ্ছে করে মাগো।
এইখানে আমাদের খিচুড়ি হয়ে গেছে, দেখতেই পারছো। আর এইখানে তোমাদেরকে আরেকবার কিন্তু আমি ঠাকুর ঘর দেখিয়ে দিচ্ছি। এই দেখো কিন্তু সবাই প্রসাদ দিয়ে গেছে, থাল দিয়ে গেছে কিন্তু দেখতেই পারছো।
আর
এইবারে কিন্তু আমরা তোমাদেরকে প্রসাদ দেখিয়ে দেব। তো দেখতেই পারছো এইখানে কিন্তু আমার দিদি এইখানে প্রসাদ দেয়, খিচুড়ি আর পায়েস দেখতেই পাচ্ছ।
আর এইখানে কিন্তু ভাত বাড়ার দিন হচ্ছে, তাই ভাত দিয়েছে আমার দিদি, দেখতেই পারছো খুব সুন্দর করে দিয়েছে। আর ওইগুলো কিন্তু চালের প্রদীপ। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। রাধে রাধে বন্ধু।